গাজা থেকে মাত্র ১১৮ নটিক্যাল মাইল দূরে অবস্থান করছে ত্রাণবাহী আন্তর্জাতিক নৌবহর। সব বাধা উপেক্ষা করে ইসরায়েলের নৌ অবরোধ ভাঙতে অবিচল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মানবাধিকার কর্মীরা। তাদের অভিযোগ, যাত্রা থামাতে নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে ইসরায়েল। যুদ্ধজাহাজ দিয়ে ভয়ভীতি প্রদর্শনের পাশাপাশি ব্যাহত করা হচ্ছে যোগাযোগ প্রক্রিয়াও। এদিকে ইসরায়েলের এসব তৎপরতায় বন্ধের দাবি জানিয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা।
ফিলিস্তিনিদের উপর লাগাতার বর্বরতার পরও যখন বিশ্বের বেশিরভাগ দেশের নীরব ভূমিকায় উঠেছে সমালোচনার ঝড়, তখন সাহসী পদক্ষেপ মানবাধিকার কর্মীদের। গাজার উদ্দেশ্যে এগিয়ে চলছে তাদের ত্রাণবাহী নৌবহর। সব প্রতিকূলতা পেরিয়ে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এখন গাজা উপত্যকার দ্বারপ্রান্তে। নিজেদের অফিসিয়াল টুইটারে তারা জানিয়েছে, তাদের থামাতে নানা তৎপরতা চালাচ্ছে ইসরায়েল। মানবাধিকার কর্মীদের অভিযোগ, যুদ্ধজাহাজ দিয়ে তাদের ভয় ভীতি দেখানোর পাশাপাশি ব্যাহত করা হচ্ছে নৌযানগুলোর যোগাযোগ ব্যবস্থাও। এর আগে ড্রোন হামলা চালানোর অভিযোগও তোলা হয়েছে।
High alert here on the Global Sumud Flotilla.
আমরা জানি সামনে আমাদের নানা ধরনের হুমকি ও ভয়ভীতি মোকাবেলা করতে হবে।
Was initiated by an unidentified vessel, and then around 5:20 local time by a medium-sized military vessel approaching the Alma and some of the other ships very close, very close to us, jamming the communication on board, such as internet and then the cameras as well.
আমরা এই বাধাগুলোকে চ্যালেঞ্জ করে ইসরায়েলি অবরোধ ভেঙে ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশ করতে এসেছি। আমাদের যে ঝুঁকি মোকাবেলা করতে হবে তা ফিলিস্তিনি জনগণ এখন যা ভোগ করছে তার তুলনায় কিছুই নয়।
And
Israeli বিভিন্ন গণমাধ্যমের দাবি, গ্লোবাল ফ্লোটিলাকে থামাতে রীতিমতো রণপ্রস্তুতি নিয়েছে ইসরায়েল। ত্রাণবাহী জাহাজগুলোকে আটকানোর জন্য আশদোদ বন্দরে ৫ শতাধিক পুলিশ মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে তেল আবিব। প্রস্তুত থাকতে বলা হয়েছে আশপাশের কয়েকটি হাসপাতালকে। মানবাধিকার কর্মীদের থামাতে ইসরায়েলের এই যুদ্ধাংদেহী অবস্থানের সমালোচনা করেছে জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা। মানবাধিকার কর্মীদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের।
All of us, and this is the kind of consciousness that you are building, is igniting a global reaction, because from the dockers in Ravenna, in Genova, in Livorno, in Italy, and other places, we are calling for a global strike if someone
global Sumud flotilla যা করছে তা সম্পূর্ণ বৈধ এবং মানবিক। ইসরায়েলকে অবিলম্বে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বিরুদ্ধে সমস্ত পদক্ষেপ বন্ধ করতে হবে। গাজার বেসামরিক নাগরিকদের কাছে কোনো বাধা ছাড়াই মানবিক সহায়তা পৌঁছে দিতে হবে।
সুইডেনের আলোচিত পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ, বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম সহ ৪৭টি নৌযানে ৪৪ দেশের ৫ শতাধিক মানবাধিকার কর্মী রয়েছে বহরে। এর আগে গত জুনে মানবাধিকার কর্মীদের ত্রাণবাহী ম্যাডলিন নৌবহরকে আটকে দিয়েছিল ইসরায়েল। সে সময় গাজা থেকে ১১০ নটিক্যাল মাইল দূরেই থেমেছিল ম্যাডলিনের যাত্রা। Mostafa Mahmud, Jamuna news.